দু হাজার চব্বিশ সালে এই পনেরোই জুন থেকে পনেরোই জুলাই, অর্থাৎ জুলাই মাস, জুলাই মাসে বিশেষ করে কয়েকটা রাশির খুব দারুণ আমূল পরিবর্তন ঘটতে চলছে তাদের অর্থনৈতিক, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য এবং তাদের শরীর এবং তাদের প্রেম, জমি জমা আদান প্রদান সহ বিভিন্ন দিক। এর অনেক কারণ আছে। কারণটা হলো প্রায় বারো বছর পর কাছাকাছি হচ্ছে কিন্তু আপনার বুধ এবং বৃহস্পতি। আমরা জানি বুধকে বৃহস্পতির পুত্রও বলা হয় বা অবৈধ সন্তানও বলা হয়, সেটা আমি পরে বলছি। কারণ বারো বছর পর কাছাকাছি আপনার হচ্ছে কিন্তু বুধ এবং বৃহস্পতি, এবং যার কারণে বিশেষ করে তাদের এই দুই তিনটা রাশি জাতকের জীবনটা সোনায় আপনার কিন্তু মোড়া থাকবে তাদের ভাগ্য, সোনায় মোড়া তাদের ভাগ্য। তারা সোনার চেয়ারে বসে তাদের ভাগ্যটা অতিবাহিত করবে, তারা সোনার বাটিতে তারা সেবন করবে, কারণ তাদের যশ, খ্যাতি, প্রতিপত্তি সর্বদিকে তাদের খ্যাতি ছড়িয়ে পড়বে, অর্থভাগ্য, সম্পদ ভাগ্য তাদের বেয়ে বেয়ে পড়বে এবং বিভিন্ন দিক থেকে তাদের অর্থ কড়ি টাকা পয়সা তাদের কিন্তু আসবে এবং তাদের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। কারণ আপনার বর্তমানে কিন্তু বৃষ রাশিতে কিন্তু আপনার বুধ এবং বৃহস্পতি কিন্তু আপনার জ্যোতি তৈরি করছে এবং এই যে জ্যোতি হয়েছে আপনার বুধ এবং বৃহস্পতি বৃষ রাশিতে, বৃষ রাশি জাতক এবং কুম্ভ রাশির জাতকের জীবনে একটা অসাধারণ পারফরমেন্স তারা সে দেখাতে পারবে তাদের জীবনে। এবং এই যার কারণে বৃষরাশির জাতক এবং জাতিকাগণের জীবনে তারা বৃষরাশির জাতক জাতিকাগণের ভাগ্য তাদের সোনায় মোড়া আপনার তাদের থাকবে। তারা সোনার চেহারায় বসে চেয়ারে বসে তারা শাসন করবে বারোটা রাশিকে। তারা আপনার সোনার দোলনায় চড়ে তারা কিন্তু আপনার মানে শাসন তারা করবে। অতএব অথবা আম্বানির মতো আপনিও আপনি দোলনা, সোনার দোলনা আপনি কারোকে উপহারও দিতে পারেন। অর্থাৎ তাদের, আমার মূল কথাটা হলো তাদের ভাগ্যটা এমন একটা জায়গায়, এমন একটা স্তরে, এমন সুখবর, এমন সব জায়গায় তারা পতিত হবে যে সেখান থেকে তাদের জীবনের আপনার বাকি সময়টা তাদের ধন দৌলত বিষয় সম্পত্তির মধ্য দিয়ে ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, কোম্পানি, বড় বড় বিমান ফ্যাক্টরি, গাড়ি ফ্যাক্টরি, আপনি বড় বড় প্রজেক্ট কোম্পানি, আপনি নার্সিংহোম, এই সমস্ত দিয়ে তারা একটা দারুণ চমৎকার পারফরমেন্স তারা দেখাতে পারবে।
এই আপনার এই বর্তমান সময়, অর্থাৎ পনেরোই জুন আপনার জুলাই থেকেই তার কিন্তু জুন মাস থেকেই তার ইঙ্গিতটা কিন্তু তার পড়ে গেছে। ইঙ্গিতটা জুন মাসে না, মে মাস থেকেই তার কিন্তু সেই ইঙ্গিতটা তার বহন করে নিয়ে আসছে আপনার এই আপনার বুধ এবং বৃহস্পতি, এবং যা এই জুলাই মাসে অর্থাৎ পনেরোই জুনের পর তা কিন্তু ব্যাপক হারে জুন মাসে তার ধারাটা বেড়ে যাবে, জুলাই মাসে তার ধারাটা সে অব্যাহত থাকতে পারবে। কারণ তার এই যে অর্থ বৃদ্ধির যোগ, সম্পদ বৃদ্ধির যোগ, যশ খ্যাতি বৃদ্ধির যোগ, সন্তান বৃদ্ধির যোগ, আপনার বিয়ে শাদী হওয়ার যোগ এবং আপনার ভূসম্পত্তি প্রাপ্তির যোগ, এই যে বহু যোগের কারণে মহা কয়েকটা রাজযোগের সৃষ্টির কারণে এই যে কুম্ভ রাশি এবং বৃষ রাশি জাতকদের পিছনে তো ফিরতে হবে না, তারা বহু মানুষকে অর্থাৎ বহু রাশিকে সাহায্য এবং সহযোগিতা করতে পারবে। এর প্রভাবটা বারোটা রাশির উপর পড়লেও আপনার দেখা যাবে বৃষরাশি ও কুম্ভ রাশি, মেষ রাশি তাদের জীবনে এর প্রভাবটা অত্যাধিক পরিমাণে বা বৃশ্চিক রাশির উপরে এর প্রভাবটা অধিক পরিমাণে পড়বে। তবে বৃষরাশি এবং কুম্ভ রাশি তারা দারুণভাবে একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে বৃষ রাশি যা জাতক এবং জাতিকাগণ অতিবাহিত করতে পারবে। তারা ভ্রমণ, তীর্থভ্রমণ, যশ খ্যাতি এগুলো কিন্তু তারা করতে পারবে। কারণ বৃষ রাশিতেই আপনার জুটি বেঁধে একত্রে হয়ে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে বৃষ রাশি এবং কুম্ভ রাশিতেও কাঁধে কাঁধ মিলিয়ে তাদের উন্নতির দিকে, সম্পদের দিকে, যশের দিকে, খ্যাতির দিকে, ভালো পাত্রপাত্রী পাওয়ার দিকে এবং সন্তানকে উঁচু স্তরে উঠাবার দিকে এবং আপনার শরীরকে ভালো করার দিকে, পিতা মাতার সম্পত্তি, আপনার আত্মীয় স্বজনের সম্পত্তি, শ্বশুর বাড়ির সম্পত্তি সব কিছুই আপনার হস্তগত আপনার যদি হয়, সেটা অলৌকিক কোনো ব্যাপার নয়। তাছাড়া হঠাৎ কোনো বিষয় সম্পত্তি, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি এবং যোগাযোগ বা আপনার যোগাযোগ ব্যবসা আপনার যদি হস্তগত হয়, তাহলে সেটা কিন্তু অলৌকিক কোনো ব্যাপার বলে ধরা হবে না। অতএব আপনার দেখা যাবে যে এই জুন মাসেই জাতক ও জাতিকাগণের অনেক অনেক জায়গায় তারা কিন্তু ভালো ফলও করবে। বৃষরাশিতে সৃষ্টি হবে বুধ এবং বৃহস্পতি গোচরের দ্বারা সে হবে অর্থশালী, বৃত্তশালী, সম্পদশালী এবং আম্বানির মতো ধনীবান ব্যক্তির দিকেও যদি ধাবিত হয় সেটা হবে সহজ এবং সাধারণ ব্যাপার, কারণ কোনো যে কিছুই হট হুট করে হয় না। সেজন্য আপনাকে অপেক্ষা থাকতে হবে, পরিশ্রম করতে হবে, মেধা বুদ্ধি দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। অঢেলো লেখাপড়া করলেই সে যে অঢেলো সম্পত্তির মালিক হবে এমন ভাবাটাও কিন্তু ঠিক নয়। অতএব আপনার ভাগ্যে সম্পদ যোগ পড়েছে, বৃত্ত যোগ পড়েছে, ভূসম্পত্তি যোগ পড়েছে, কারখানার যোগ পড়েছে, ইন্ডাস্ট্রির যোগ পড়েছে, আপনি গাড়ি কেনার যোগ পড়েছে এবং আপনার সন্তান ভালো ফলাফল করার যোগ পড়েছে, আপনার সন্তান ভালো চাকরি বাকরি পাবে সে যোগ পড়েছে, আপনার মেয়েকে ভালো জায়গায় বিয়ে শাদী দিতে পারবেন সে যোগও কিন্তু পতিত হয়েছে। অতএব কুম্ভ রাশির জাতকদের, এই যে কুম্ভ রাশির জাতক, তাদের এই নতুন বছরে নতুন সময় জুন এবং জুলাই তারাই কিন্তু আপনার সাড়ে সাতির একটা প্রভাব আপনার কিন্তু কুম্ভ রাশিতে আছে, তবে তা দুর্বল অবস্থায় আছে। কারণ দু হাজার চব্বিশ সালে আপনার বড় ঠাকুর যে কয়টা রাশিকে বড় ঠাকুরের প্রিয় রাশি যা আছে তার মধ্যে কিন্তু কুম্ভ রাশিও আছে। কুম্ভ রাশিকে কোলে তুলে নিয়ে আপনার বড় ঠাকুর বসে আছে, তাকে আপদ বিপদ থেকে রক্ষা করে, তাকে ধন সম্পদ বিষয় সম্পত্তি যাতে পায়, প্রাপ্তি লাভ করে, তা সে বড় ঠাকুর যেমন করে তেমনি বৃহস্পতি করে। বর্তমান সময় বুধ এবং বৃহস্পতি একত্র হয়ে বৃষ রাশিতে কুম্ভ রাশিকে একটা জাগ্রত অবস্থার দিকে ধাবিত করবে, সেটা কিন্তু মেষ রাশিতেও করবে, বৃষ রাশিতেও কিন্তু আপনার পতিত হবে। তবে আপনার এই যে তৃতীয় ঘরে বৃহস্পতি আপনাকে অবস্থান করে আপনার ভাগ্য, আপনার উন্নতি, আপনার যশ, আপনার খ্যাতি এবং স্বপ্ন, আপনার সপ্তম ঘরেও সে কিন্তু সপ্তম ঘরে এবং একাদশ ঘরেও সে কিন্তু আপনাকে দৃষ্টি প্রদান করছে, যার কারণে আপনার আয় বেড়ে যাবে, বাণিজ্য বেড়ে যাবে, গবেষণায় নতুন উদ্ভাবন বা বেড়ে যাবে, লয়ার সেক্টরে আপনার ব্যস্ততা বেড়ে যাবে, জটিল জটিল কেসকে আপনি তরল জলের মতো করে ফেলবেন। তেমনি ডাক্তারের সাইডে তাদের কিন্তু রোগী আপনি দেখে কুলাতে পারবেন না এবং আপনার যশ খ্যাতি প্রতিপত্তি বেড়ে যাবে এবং যার কারণে আপনার নতুন গাড়ি ক্রয় করা স্বাভাবিক এবং সময়ের ব্যাপার। অতএব আপনার কঠোর পরিশ্রমও যেমন কুম্ভ রাশির বেড়ে যাবে, মেষ রাশিরও বেড়ে যাবে, বৃষ রাশিরও বেড়ে যাবে এবং পরিশ্রম দ্বারা কুম্ভ রাশির জাতক দু হাজার চব্বিশ সালে তাদের কেরিয়ারে জুলাই মাসে একটু কিন্তু ওঠানামার মধ্য দিয়ে ধাবিত হবে এবং তার অনেক অনেক জায়গায় তার মানে সঠিক পরিশ্রমের ফলটা একটু কমও পেতে পারে, সেদিকেও কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে। তবে আপনার দান ধ্যান এবং আপনার ভক্তি বিশ্বাসের জোরে যতটা খারাপ হওয়ার কথা ছিল সেটা হবে না এবং আপনি পারিবারিকভাবে একটা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে তারা আপনার কিন্তু যাবে। তাদের আর্থিক, তাদের ব্যবসা, তাদের কেরিয়ার, তাদের পারিবারিক জীবন, তাদের প্রেম জীবন, তাদের দাম্পত্য জীবন একটা সুখময় খবরের মধ্য দিয়ে এবং সোনার চামচ মুখে দিয়েই আপনার এই জুন জুলাই অতিবাহিত করতে পারবেন। এবং আপনার কিন্তু মানে যদি সোনার চেয়ারে বসে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু বারোটা রাশিকে আপনার প্রতিফলন ঘটাতে পারবে এবং বড় ঠাকুরের ভালো ফলটা প্রয়োগও সে পাবে। কুম্ভ রাশি এবং বৃষ রাশির জাতক আপনার সোনার দোলনায় বসে দোল খাবে এবং আপনার তারা সুখ স্বাচ্ছন্দ্য এবং ভোগ বিলাসের মধ্য দিয়ে তারা অতিবাহিত করবে। শুধু তাই নয়, তাদের ছেলে মেয়ে তারা পড়াশোনায় তারা যে একটা চমৎকার ভালো ফল করেছে, যার কারণে তার পিতা মাতা গর্বিত বোধ করবে এবং তারা সমাজে একটা উদাহরণস্বরূপ হয়েও কিন্তু দাঁড়াতে পারে। এবং রাষ্ট্রীয় কোনো জায়গা থেকে আপনি সাহিত্য কলা, শিল্প কলা, হাতের কাজে যদি উপহার উপঢৌকন পান, তাও কিন্তু আপনার জন্য সাধারণ ব্যাপার হয়ে দাঁড়াবে। অতএব আপনার কেরিয়ার, ব্যবসা, আর্থিক, পারিবারিক, প্রেম, দাম্পত্য জীবনের যে একটা সুখময় এবং একটা স্বচ্ছ এবং একটা নতুন আঙ্গিকের দিকে ধাবিত হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, তাদের আর্থিক কেরিয়ার কিন্তু আপনার চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তাদের কিন্তু ধাবিত হবে। এবং এই জুন জুলাই তারা যে নতুন কোনো চাকরি বাকরি দিকে তারা পাবে এবং তাদের কাগজপত্র পাবে এবং নতুন চাকরির জন্য কাগজপত্র যারা জমা দেবে তাও যে সফলতার দিক ধাবিত হবে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যারা করবে তাও যে সফলতার দিকে তাদের কিন্তু ধাবিত হবে। এবং জুলাই মাস তাদের কিন্তু অর্থ কড়ি টাকা পয়সা বৃদ্ধির দিকেও কিন্তু ধাবিত হবে, আবার খরচের দিকেও কিন্তু ধাবিত হবে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে কুম্ভ রাশি এবং বৃষ রাশি জাতক ও জাতিকাগণের। এবং আপনার দেখা যায় যে আপনার কোনো নতুন কোনো ব্যবসা বাণিজ্য নিয়ে আলাপ আলোচনা তা যে আপনি জুন এবং জুলাই মাসে সফলতার দিকে, জুন মাসের শেষের দিক থেকেই সেই কাজটা আপনার সফলতার দিকে যাবে। এবং বিয়ার পিঁড়িতেও আপনি যদি বসেন সেটা অস্বাভাবিক কিছু নয়। তবে আপনার জীবনসঙ্গিনী যদি রাগের মাঠ বা বারবারন্তটা যদি একটু বেশি হয় সেটা অস্বাভাবিক কিছু নয়। আবার আপনি যদি মধ্যে রাগ ক্ষোভটা জেদটা যদি বেড়ে যায় সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। এবং কোনো রাগে বশত কোনো ভুল ভ্রান্তিও যদি করেন সেটাও আপনার অস্বাভাবিক কিছু নয়। কোনো সালিশ, কোনো জটিল কোনো ইন্ডা আপনার সমস্যা, সেটা আপনার কর্মক্ষেত্রে কোনো যে জটিল সমস্যাটা সেটাও আপনি সমাধান করতে তৃতীয় ব্যক্তির সাহায্যে আপনি কিন্তু তা সমাধান করে দিকেই আপনি কিন্তু অনুধাবন করতে পারবেন। কুম্ভ রাশির জাতক আপনার কিন্তু এই জুন মাসেই তার ধন জুলাই তার ধন সম্পদের যোগ কিন্তু তার পড়ে গেছে সরাসরি। তার কিন্তু বৃষ এবং কুম্ভ রাশি তার ধন সম্পদ, বিষয় সম্পত্তি সম্পদ এবং তারা কিন্তু প্রচুর অর্থ, কোম্পানি, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি তারা যদি যে দিতে পারে বা আইসের অর্থাৎ বরফের কোনো কারখানাও যদি তারা দেয় সেটা হবে স্বাভাবিক। কারণ এই জাতকদের মানে সোনার দোলনায় বসে দোল খাবে এই জুন এবং জুলাই মাসে, সেটাই তাদের স্বাভাবিক এবং ভাগ্যে লেখা। এবং তাদের এই স্বর্ণময় সময় তাদের যদি কাজে লাগাতে পারে, এই স্বর্ণ সময়টা তারা ধৈর্য, ভক্তি, বিশ্বাস নিয়ে তারা যদি এগিয়ে যেতে পারে তাহলেই তারা এই দু হাজার চব্বিশ সালে তারা সফল ব্যক্তি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত লাভ করবে। এবং যদি ব্যর্থ হয়, সে ব্যর্থতা কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, সেটা উদ্ঘাটন করতে হবে মেষ রাশি, বৃষ রাশি এবং কুম্ভ রাশি জাতকদের। এবং শুধু তাই নয়, তাদের যে ব্যয়ের হারটা অনেক অনেক জায়গায় বেড়ে যাবে সেটাও তাদের লক্ষ্য রাখতে হবে। প্রেমের জায়গায় আবার এই মজবুত বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, বৃষ রাশি জাতক যে একটা মজবুত অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। আবার প্রেমের জায়গাটায় কিন্তু আপনার বৃশ্চিক রাশি এবং বৃষ রাশির ওঠা নামার মধ্য দিয়েও ধাবিত হবে এই আপনার জুলাই মাসে। অতএব আপনার জাতক ও জাতিকাগণের এই দু হাজার চব্বিশ সালে দেখা যাবে যে বারোটা রাশির উপরেই তাদের যে একটা প্রভাব এবং বুধ এবং বৃহস্পতির যে জ্যোতিটা তা কিন্তু আপনার প্রভাব এই কয়েকটা রাশির উপরে আপনার পড়ছে এবং যার কারণে তাদের অঢেল ধন সম্পদ, বিষয় সম্পত্তি এগুলো কিন্তু মেষ রাশির সৃষ্টি হবে, বৃষ রাশির সৃষ্টি হবে, কুম্ভ রাশিরও কিন্তু আপনার সৃষ্টি হবে। এই তিনটা রাশি জুন এবং জুলাই মাসে আমূল পরিবর্তন এবং বিশেষ করে বৃশ্চিক রাশির যে নির্বাচনে তারা প্রচুর পরিমাণে জয়লাভ করেছে, নির্বাচনে জয়লাভ হয় তারা যদি মন্ত্রিত্ব পায় তাও হবে কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। কোনো এলাকার একটা ভূ সম্পত্তি যদি আপনার হস্তগত হয়, আপনার বিশেষ করে কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি এবং আপনার বৃষ রাশি, তাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। তারা নতুন চাকরি বাকরি পেয়ে নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।